মার ছয়, এই যে ছয় মারছে।
প্রথমে রে ছয় তোর।
বন্ধু উঠ উঠ উঠ, তোরা কেন মারলো?
আব্বু আমার মারছে।
তোর মাধ্যমে দেন আমি। এই ওর থারবা
এই আমার বহা তাড়াতাড়ি।
শালার সকাল সকাল আইলাম একটা চা খামু, আই দি দোকানটা বন্ধ। সুতমার হুলারা কি দোকান দিছে, হুলাই দোকান করে খাবো, মুন্ডায় কয় দোকানপাট সব ভেঙ্গে হালাই।
আজকে যাই আমি আলাদা আলাদা বাপের কাছে বিচার দেবো। আমার টাকা 1000 টাকা দেয় না। হ্যাঁ, টাকা কি আর বাপের টাকা তো দিমুনি। চাচা, আপনার পোলা আমার কাছ থেকে 100 টাকা নিছে, বুঝছেন? এই টাকাটা দিতেছে না, আমার টাকাটা দিচ্ছেন না।
হাই কে টেহা 100 টাকা তুই দেখছ আর তোর বাহার সাথে বসে
হ্যাঁ মিয়া, 100 টাকা দেখছি না মিয়া, এই যে তানি বড় মিয়া, সাদা সকসকা।
হালার ঘর হালাই কয় কি
100 টাকা নিছে আপনার পোলা। 100 টাকা কিন্তু খেলের ব্যাপার না, 100 টাকা হইলে 3 দিন খাউন যায়। দিবার কমাই আমার টাকাটা, এই যে আজকে গেলাম গা, টাকাটা কালকে দিয়ে থুয়ে পাই।
পোলার নিচে তোর কাছ থেকে তুই পোলার কাছ থেকে নেগা, আমার কাছে আসলে আসলি করস কি নিয়া যার দি হরন দিয়া।
এ বন্ধু ক্যামেরাটা ধরনি, ট্রেন্ডিং একটা ভয়েস দেই ধর। এ বালা সি ফরমাইয়ে, এ শাকা শাকা শালা কি মইছে?
ভালো হয়েছে। এ তুই এটা কি করলি কিছু তো বুঝলাম না।
আরে কইছে একটা উল্টা পুল্টা। এ বন্ধু লজামুগা একটা গান ধরতাছি, তুই খালি কুবাবি। এই সনিতে লাকি সনি লাকিতে, এ শ্যাম্পু লাকি লাকিতে,
শালার খাইয়া না খাইয়া একটা পোলা জন্ম দিছিলাম, পোলা না তো এটা বোম বোম যে না না আনু খেলি যে বাস তুই আহে।
এ জাপানি পানি গরম তেল দে তেল দে। এ বন্ধু খিসকা খিসকা আব্বু আইতাছে,
দেখ দেখ সুধীর মতো করে কিরকম।
বন্ধু উঠ উঠ উঠ, তোরা কেন মারলো?
আব্বু আমার মারছে।
তোর মাধ্যমে দেন আমি।
এই না না না, বাইক গেলে ঠাবাব আমারে, তুই ক্যামেরাটা ধর, আমি একটা টিকটক দিমু। বাবা বাবা মানে হাজারো কষ্ট হাজারো বেদনা, বাবা মানে বাবা।
এই হারামজাদা, কারণ তো ডাহানি রাখছ। হ্যাঁ
আরে ভাই আব্বা আমি কোন আনতে 100 টাকা নেই তো কেরা কইলাই রে?
কি রে বন্ধু, তুই তোর ভাড়া বাইক হলি আমি আজকে ডাকমু।
ওই যে আরেকটা আছে না তোর লাগে সারাদিন ঘুরে ছাপড়িগিরি করস, ওইটার অন্তে বলে ডাহানি রাখছ, আমার সকালে এক হয়ে গেল।
ও শুনুন তাইলে আব্বা টেহার কাহিনীগুলা।
এই যে নুডু খেলবার বইতেছ রে নগা, ম্যাচ যদি হারস টাকা কিন্তু 100 দিন লাগবো, মনে রাখিস।
দিমুনি, আগে খেল দেহি কারা জিতে।
মার ছয়, এই যে ছয় মারছে।
প্রথমে রে ছয় তোর, আমার খালি দুই। এ মিজান কানা ছয় মার।
এই ম্যাচ কিন্তু তুই হারতাছ, ম্যাচ হারলে কিন্তু টাকা 100 দিন লাগবো কই দিলাম।
বাজি খেলতাম না, বাজি খেলতাম না আমি, না খেলতাম না আমি, আমি গেলাম খেলা বাদ, তুই খেল গাউনুকা।
গেলি কেন তুই? ম্যাচ শেষ না করে গেলি না? এই 100 টাকা আমি নিয়ে আইসার মু, তোর বাহার কাছে যাবো এখন টেহার নিকা। দেখ তুই টেহা কেমনে নেই।
কি কস তুই? খেলা শেষ হয়েছে না, ওই আমার কাছে টেয়া চাইলো, এটার বিচার তো করুন না গে।
আরে আব্বা কি বিচার করবাইন, ওইটা ওরম পুনটাই।
কি রে বেড়া, আঙ্গর কোনো পুংটা আছে লসে দি কি হয়েছে তাই?
এই পুংটামি বাদ দিয়ে তার দূরে পড়িস, গরুটি পাহারা নয় জন লাগবো।
দিছি কেসা টেহা আবার দিতি না, নুডু খেলবার নিয়ে বাজি যাস গা। হ্যাঁ তোর বাহার কয়ে থইছি, এখন টেহা দিয়া দেখবি না দিয়া দেখবি আমি যে কিরম পুংটাটা এখন টেডটা পাবি। হ্যাঁ টেহা 100 টেহা পামু 100 100 টেহা।
টেহা দিমু গুয়া গুয়া দিয়া।
হ্যাঁ কি রে বেড়াগিরি করস?
এই অর্থার বা
এই এই আমার বহা তাড়াতাড়ি। এই এ শ্যাম্পু ইয়ে ইয়ে
কি রে তুই আমার শরীরটার মধ্যে হাত দিয়ে হালাস?
ইয়ে ইয়ে তোর সরামো।
হ্যাঁ এই এই তোর মারুম, এই তোর মারুম।
ইয়ে ইয়ে মার।
আজকে আমি একা বলে শরীরে হাত দিয়ে ফেলাইছ, ঠিক আছে ব্যাপার না, কালকে পশু তসু তোর দুইটার বানাই হেলাম নসু।
আহা আমরা দুজনে মিল্লা তোরে খাইলাম গিল্লা।
ওয়া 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 মাইরে দেবো তোর দুইটার গুয়া।
ও মা ফাগুন ওহানে টেন্না সিলাম তোর বাগুন।
তোমার সেদিন দেখা সাথে নই,
ইয়াল্লা দিছর কি কেসা বাইরে পড়তেছে বাসা।
আমি দৌড় দিই।